যদি হয়ে থাকে বন্ধু।
আচ্ছা, আচ্ছা।
তবে আমি বড় ভুল করেছি।
চমৎকার ভাই।
এ শয়নে স্বপনে তোমায়,
আচ্ছা, আচ্ছা।
শয়নে স্বপনে তোমায় ভালোবেসেছি। ওগো বন্ধু,
আর
আমি বড় ভুল করেছি।
হলো, এ হলো কোলহাসুর। আদ্যা শক্তি মহামায়া জগৎ জননীর আরাধনা করার জন্য ছুটে চলেছেন গভীর কাননে। আর এই কোলহাসুরের ভূমিকায় সঠিক অভিনয় করে দেখাবে বিদেশ ভ্রমণকারী ওস্তাদ কার্তিক কর্মকার।
ভালোবাসার যদি হয়ে থাকে বন্ধু, আমি বড় ভুল আমার মতো হয় না। কাঁদিও না দিও কৃষ্ণ কৃষ্ণ মদন মজিও আমার মতো হইও। কাঁদিও কাঁদিও কৃষ্ণ কৃষ্ণ মদনে মজিও। তুমি পুছিলে
সঙ্গে সঙ্গে কথা আদ্যা শক্তি মহামায়া জগৎ জননীর তপস্যায় রত হল। ওম দেবী দুর্গা দশভুজাই নমঃ নমঃ নমঃ। ওম আদ্যা শক্তি মহামায়া জগৎ জননী নমঃ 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 নমঃ। ওম দেবী দুর্গা দশভুজাই নমঃ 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 নমঃ। ওম দেবী দুর্গা দশভুজাই নমঃ নমঃ নমঃ। ওম দেবী দুর্গা দশভুজাই নমঃ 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 নমঃ। ওম দেবী দুর্গা দশভুজাই নমঃ। কোধাসুরের তপস্যায় সন্তুষ্ট হয়ে আদ্যা শক্তি মহামায়া জগৎ জননী তার শক্তি স্বরূপ দর্শন দিলে। ভক্ত কথাসে, ভক্ত কথাসে, নয়ন খুলে দেখো ভক্ত, তোমার তপস্যার জোরে আমি থাকিতে না পারি এই কৈলাসী পর্বতে, তাই তো আসিয়াছি পুত্র তব সম্মুখে, তব মনোবাসনা করিব পূরণ। মা, মা, মা গো, সত্যি মা মোর তপস্যায় সন্তুষ্ট হয়ে আসিয়াছে। এই অধম সন্তানের শত কোটি প্রণাম গ্রহণ করুন মা। দীর্ঘজীবী হও পুত্র। বল ভক্ত, কি বর চাও তুমি? আজ যাহা বর মাগিবে আমি মনের সহিত দিয়ে যাব তোমায় কৈলাস করে। মা, মা গো, সত্যি যদি আপনি আমায় বর দিতে এসেছেন মা, তাহলে আমায় এই বর করা প্রদান। এই স্বর্গ, এই মর্ত, এই পাতাল, এই ত্রিভুবন মাঝারে যেন আমি হতে পারি চির অমর। ওরে পুত্র, লইলে জন্ম হইবে মরণ, আমার তো কেহ নই ধরাধামে, তবু তোমায় আমি প্রকারত্বে করিলাম অমর। কিন্তু একটি কথা রাখিবে মনে, ভুল করিয়া দেবতাদের উপর না করো অত্যাচার, কোন নারীর উপর না করো নির্যাতন। তাহলে জেনে রাখবে পুত্র, ওই দেবী পুত্র লম্বোদরের হস্তে হইবে তোমার পাতাল গমন। হে মা, আমায় এই বরে দিন মা, আমায় এই বরে দিন, আমায় এই বরে দিন। তথাস্তু ভক্ত, তথাস্তু, তথাস্তু।
কি বলে গেল, কি বলে গেল আদ্যা শক্তি মহামায়া জগৎ জননী? ওই দেবী পুত্র লম্বোদরের হস্তে হইবে মোর পাতাল গমন। স্বর্গ মর্ত্য পাতাল যেখানেই থাক না কেন, সেই দেবী পুত্র লম্বোদর, এটাকে দণ্ড দণ্ড করে আমি খুঁজবো।